বাইরে ইন্ডিয়ার গভর্নমেন্ট ভেবেছে আমাদেরকে বন্যার পানি দিয়ে ভাসিয়ে দেবে, কিন্তু তারা ভাবেনি এই যে যে স্বৈরশাসক ছিল, এত বছর অন্যায় অপরাধ করেছে, এই জমিনকে নষ্ট করেছে, বন্যার পানি দিয়ে সেটা একেবারে ধুয়ে মুছে একবারে ক্লিন বাংলাদেশ হয়ে যাবে। বন্যা আমাদের দেশে প্রতি বছরই কোথাও না কোথাও হয়, আমরা প্রতি বছরই বন্যা ফেস করি এবং তা থেকে মুক্তিও পাই আল্লাহর রহমতে। আবারও বন্যা হয়েছে, ইনশাআল্লাহ এটা থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু আপনাদের আচরণ, ভারতীয়দের আচরণ, ভারতীয় মানুষদের আচরণ, ভারতীয় গভর্নমেন্টের আচরণ আমাদের মনে থাকবে। এর জবাব শীঘ্রই আল্লাহ তাআলা আপনাদেরকে দেবে। বাইরে একজন হাজব্যান্ড, একজন স্বামী তার প্রেমিকার জন্য কি কি করতে পারে তা মোদিকে না দেখলে বুঝতাম না। বন্যা হয়েছে আল্লাহর রহমতে, বন্যা থেকে আমরা মুক্তি পাবো, কিন্তু আপনাদের আচরণ আমরা মনে রাখবো। আমরা জবাব দেবো না, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে জবাব দিয়ে দিবে শীঘ্রই। বন্যার পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু দেখেন পুরো বাংলাদেশের মানুষ এখন একজোট হয়েছে। মানে এরকম জোট কখনো আপনি কি দেখেছেন? এরকম জোট সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনারা পানি ছেড়েছেন, আমরা তাদের জন্য আমাদের জীবন, জান, মাল সবকিছু দিয়ে তাদের পাশে থাকবো।